তো দেখো চলে এসেছি পঙ্কজ স্যারের এখানে, তোমরা তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো স্যার সেট করে দেখছে যে এটা ঠিক হয়েছে কিনা। তো ভয়েসটা আমি এখানে বসেই দিচ্ছি, কারণ আবার বাড়িতে গিয়ে তোমাদের আরেকটা জিনিস দেখাবো। কারণ কি ওর এএফওটাও হচ্ছে, তো ওটা রেডি করছে মানে ওই দিকটা চেম্বারে, আর আমরা বসে আছি চেম্বারে, আর এটা সেট করে দেখছে যে এটা ঠিক হয়েছে নাকি। আর এত সুন্দর হয়েছে বলার না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যাদের দরকার তো প্লিজ একটু কন্ট্যাক্ট করো, আমি তো কন্ট্যাক্ট নাম্বার সবসময় দিই, আমি এই ভিডিওতেও দিয়ে দেবো। যে কটা ভিডিও এইসবের আসবে এইসবের পারপাসে সবটাতে আমি কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো, তোমাদের টেনশন করতে হবে না। তো এই ম্যাডামকে জিজ্ঞেস করলাম ম্যাডামের নামটা, তো ম্যাডাম বললো ম্যাডামের নাম তৃষা। তো তার জন্য আমি আবার এখানে বলে দিলাম তৃষা ম্যাডাম আর পঙ্কজ স্যার একসাথেই থাকে এখানে, মানে ম্যাডাম থাকে স্যারের সাথেই। তো পঙ্কজ স্যারকে তো তোমরা অনেকেই চিনে ফেলেছো, স্যার বলে অনেকেই ফোন করে। তো এই যে ম্যাডামের থেকে নামটা জিজ্ঞেস করলাম, বললো তৃষা। তো যাই হোক, দেখো এখানে সেট করছে, আর এখন ভিতরে তৈরি হচ্ছে ওর এ ফোটা তৈরি হয়ে গেছে। তা একবার বললাম তোকে, এর জন্যই এনেছি এই বৃষ্টির মধ্যে, যাতে সেট করে দেখতে পারি। একবারে পুরো সেট করে তোমাদের ডিটেলসটা পরে দেখাবো।